আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। আফিয়া পরদিন নানুকে ডাক্তার দেখালো। ডাক্তার তার নানুর নিয়মিত ব্লাড প্রেশার মাপা, ডায়াবেটিস টেস্ট করা, রুটিন অনুযায়ী ইনসুলিন নেওয়া, পরিমাণ মতো খাবার খাওয়া এবং পিঠে ব্যথা কমানোর জন্য কিছু ব্যায়ামের পরামর্শ দিলেন। হাসপাতালের অভিজ্ঞ কেয়ার গিভার আফিয়াকে এগুলো সব এক এক করে শিখিয়ে দিলেন। বাড়ি এসে আফিয়া তার দাদি ও নানু দুজনকেই নিয়ম অনুযায়ী ব্যায়াম করাতে লাগলো। এর পাশাপাশি অন্যান্য কাজও নিয়মিত পর্যবেক্ষণে রাখা শুরু করলো। আফিয়াদের পরিবারে কি কি মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি হয়েছে যা আমাদের সবার অনুসরণ করা উচিত? অতিথিকে আন্তরিকভাবে স্বাগত জানানো, পরিবারকে ভালোবাসা, সবার পছন্দকে গুরুত্ব দেওয়া, পরিবারের সবাই মিলে খাওয়া। চলো আমরা এটির উত্তর দেখে নিই। পরিবারকে ভালোবাসা, বড়দের সম্মান করা, অসুস্থদের সেবা করা, বড়দের আদেশ পালন করা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, ওষুধ সেবনের সহযোগিতা, সবাই মিলে কাজ করা, বাবা মায়ের আদেশ পালন করা, পরিবারের সবাই মিলে খাওয়া, ছোটদের স্নেহ করা, সবার সাথে হাসি মুখে কথা বলা, পরিবারের কাজে সময় দেওয়া, আত্মীয়দের খোঁজ খবর নেওয়া, অসুস্থ হলে ডাক্তার দেখানো, রোগীর পরিচর্যা করা, বাবা মায়ের নিষেধ মেনে চলা, কোনো কাজে সবার অংশগ্রহণ নিশ্চিত করা। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। একক কাজ, আমাদের পরিবারের আমরা কি কি মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি, পরিবারে আমরা যেসব মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি, চলো আমরা এটার উত্তর দেখে নিই। উত্তর হলো, পরিবারে আমরা যেসব মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি, প্রথম শ্রদ্ধাবোধ, বাবা মা ও পরিবারের বড়দের শ্রদ্ধা ও সম্মান করি, ছোটদের স্নেহ, পরিবারের ছোটদেরকে স্নেহ করি। তিনে অতিথিদের সম্মান, মেহমান আসলে তাদের আগমনে খুশি হই, তাদেরকে সম্মান করি ও যথাযথ আপ্যায়ন করি। এরপর হলো অসুস্থ, বৃদ্ধ ও দুর্বলদের সেবা করা, আমাদের পরিবারের কেউ অসুস্থ হলে তার সুচিকিৎসার ব্যবস্থা করি এবং বৃদ্ধ ও দুর্বলদের চলতে ফিরতে সাহায্য সহযোগিতা করি। আমাদের পরিবারের প্রত্যেক সদস্যই পরিবারের যথাসম্ভব সময় দেওয়ার চেষ্টা করি।